আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই বিষয়টি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক দর্শন চতুর্থ পত্র। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে তৃতীয় পত্র থেকে একটি ভিডিও দিয়ে দিয়েছি। তো আজকে কথা বলবো চতুর্থ পত্র নিয়ে। তো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, তাই যাদের এই সাবজেক্টে রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শন কি? ভারতবর্ষের হিন্দু, অহিন্দু, আস্তিক ও নাস্তিক সর্বশ্রেণীর চিন্তাবিদদের চিন্তা চেতনা নিয়ে যে দর্শন গড়ে উঠেছে তাকে ভারতীয় দর্শন বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। ওকে, ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য হচ্ছে আধ্যাত্মিক, উদার ও ব্যাপক। আমাদের 3 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন ও সংস্কৃতি গ্রন্থের রচয়িতাকে? তো ভারতীয় দর্শন ও সংস্কৃতি গ্রন্থের রচয়িতা এম মতিউর রহমান। আমাদের 4 নম্বর প্রশ্ন, the new theory of knowledge গ্রন্থটি কার? এই গ্রন্থটি রচনা করেন এস সি চ্যাটার্জি। আমাদের 5 নম্বর প্রশ্ন, বেদ কি? বেদ হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র। আমাদের 6 নম্বর প্রশ্ন, an introduction to Indian philosophy গ্রন্থটির লেখককে? An introduction to Indian philosophy গ্রন্থটির লেখক এস সি চ্যাটার্জি। আমাদের 7 নম্বর প্রশ্ন, হিস্টোরি অফ ইন্ডিয়ান ফিলোসফি গ্রন্থটির লেখককে? হিস্টোরি অফ ইন্ডিয়ান ফিলোসফি
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
গ্রন্থটির লেখক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। আমাদের 8 নম্বর প্রশ্ন, ডক্টর রাধাকৃষ্ণন এর কোনো একটি বইয়ের নাম লিখতে হবে। তো ওনার বইয়ের একটি নাম হচ্ছে ইন্ডিয়া ফিলোসফি। এরপর দেখো আমাদের 9 নম্বর প্রশ্ন, অধিকাংশ ভারতীয় দর্শন কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? তোমরা রাখতে হবে অধিকাংশ ভারতীয় দর্শন বেদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আমাদের 10 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। ওকে, ভারতীয় দর্শনের তিনটি বৈশিষ্ট্য হচ্ছে আধ্যাত্মিক, বিচারবাদী ও ব্যবহারিক। এরপর দেখো আমাদের 11 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনিত যে কোনো দুটি অভিযোগ লিখতে হবে। তো ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনিত যে কোনো দুটি অভিযোগ হচ্ছে নির্বিচারবাদী ও দুঃখবাদী। আমাদের 12 নম্বর প্রশ্ন, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার লেখা? তো মনে রাখতে হবে সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি মাধবাচার্যের লেখা। এরপর দেখো এটা হবে দুঃখবাদ। হ্যাঁ, দুঃখবাদ। ওকে, দুঃখবাদ কি? যে মতবাদ অনুসারে জগৎ ও জীবন দুঃখে ও নৈরাশ্যপূর্ণ, জগৎ ও জীবনের কোনো সুখ ও আনন্দের আলো নেই, সেই মতবাদকে দুঃখবাদ বলা হয়। তো তোমাদের একটা কথা না বলে নেই, সেটা হচ্ছে যে আমাদের যে সাজেশনটা রয়েছে এটা কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সহ। হ্যাঁ, তো যাদের বই নেই তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, এখান থেকে শতভাগ কমন থাকবে। দেখো এরপরে ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলো কি কি? মনে রাখতে হবে, ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলো হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত, বৌদ্ধ, জৈন ও চার্বাক। আমাদের 15 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লিখতে হবে। ওকে, ভারতীয় দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম হচ্ছে চার্বাক ও জৈন। আমাদের 16 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? তো ভারতীয় দর্শনে যারা বেদকে বিশ্বাস করে না তাদেরকে নাস্তিক বলা হয়। আমাদের 17 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়? তো আগেরটা মানে বিপরীতটা হয়ে যাবে আর কি, হ্যাঁ, যে ভারতীয় দর্শনে যারা বেদকে বিশ্বাস করে তাদেরকে বলা হয় আস্তিক। তারপর দেখো, ষড়দর্শনকে, 6টি আস্তিক দর্শনকে ষড়দর্শন বলা হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে বেদে অবিশ্বাসী সম্প্রদায়গুলো কি কি? তো ভারতীয় দর্শনে বেদে অবিশ্বাসী সম্প্রদায়গুলো হচ্ছে চার্বাক, জৈন ও বৌদ্ধ সম্প্রদায়। আমাদের 20 নম্বর প্রশ্ন, মোক্ষ কাকে বলে? তো আত্মার মুক্তিকে মোক্ষ বলা হয়। এরপর দেখো আমাদের 21 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শন মতে সত্তা কি? চার্বাক দর্শন মতে অচেতন জড় পদার্থকে সত্তা বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয় কেন? সাধারণ লোকের চিন্তা ও ভাবনার এই দর্শনে ব্যক্ত করা হয়েছে বলে চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। আমাদের 23 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? মনে রাখতে হবে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা দক্ষিণারঞ্জন শাস্ত্রী। আমাদের 24 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শনের জড়ের উপাদান কয়টি ও কী কী? তো চার্বাক দর্শনের জড়ের উপাদান 4টি, মাটি, পানি, আগুন ও বায়ু। আমাদের 25 নম্বর প্রশ্ন, চার্বাক শব্দের অর্থ কী? তো মনে রাখতে হবে চার্বাক শব্দের অর্থ হচ্ছে মধুর কথা। আমাদের 26 নম্বর প্রশ্ন, চার্বাকদের একটি বিখ্যাত উক্তি লিখতে হবে। ওকে, চার্বাকদের একটি বিখ্যাত উক্তি হচ্ছে ঋণ করে ঘি খাও, যতদিন বাঁচবে সুখে বাঁচবে। আমাদের 27 নম্বর প্রশ্ন, ষড়দর্শন সমুচ্চয় গ্রন্থটির প্রণেতাকে? তো এই গ্রন্থটি প্রণেতা হচ্ছে হরিভদ্র সুরি, এটা হবে প্রণেতা, সফটওয়্যারজনিত সমস্যা। 28 নম্বর, জৈন দর্শন কি? ভারতীয় নাস্তিক দর্শনকে জৈন দর্শন বলা হয়। আমাদের 29 নম্বর প্রশ্ন, জৈন শব্দের অর্থ কি? মনে রাখতে হবে জৈন শব্দের অর্থ হচ্ছে জয়ী। আমাদের 30 নম্বর প্রশ্ন, জৈন দর্শনের প্রবর্তক কে? তো জৈন দর্শনের প্রবর্তক হচ্ছে মহাবীর। তো এইভাবেই আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটু নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।